দর্শক, আসসালামু আলাইকুম। সর্বশেষ ম্যাচে নেইমারের জাদুতে ফ্লেমেঙ্গোকে হারিয়ে দারুণ জয় পেয়েছে নেইমারের সান্তোস। তো পরবর্তী ম্যাচে আবারও কবে কখন কাদের বিপক্ষে মাঠে নামবে নেইমারের সান্তোস, বিস্তারিত সময়সূচি ও পরিসংখ্যান জানুন এই ভিডিওতে। ব্রাজিলিয়ান সিরিয়া এ লিগের গুরুত্বপূর্ণ ম্যাচে আবারও মাঠে নামছে Santos Fc, যেখানে সান্তোস এফসির প্রতিপক্ষ লিগের ক্লাব মিরাসোল। মিরাসোলের বিপক্ষে মুখোমুখি হতে যাচ্ছে সান্তোস। যদিও এই ম্যাচটি নেইমারদের জন্য একটি অ্যাওয়ে ম্যাচ। শুরু হবে আগামী 20 জুলাই বাংলাদেশ সময় রাত 3টা 30 মিনিটে। দুর্দান্ত এই ম্যাচে মুখোমুখি হবে Santos Fc ভার্সেস মিরাসোল। তো এখন দেখে আসি সান্তোস ও মিরাসলের হেড টু হেড স্ট্যাটাস, যেখানে লাস্ট 5 ম্যাচের ভিতরে তিনটিতে জয়লাভ করেছে Santos Fc, দুটি ম্যাচ ড্র হয়েছে। কোনো ম্যাচই সান্তোস এফসির সাথে জয় পায়নি মিরাসাল এফসি সর্বশেষ এই ম্যাচগুলোতে। লাস্ট ম্যাচেও 2-1 গোলের ব্যবধানে হারিয়েছে Santos Fc মিরাসল এফসিকে। বিগত পারফরমেন্স ও বর্তমান পারফরমেন্সের আলোতে এই ম্যাচে যোজন যোজন এগিয়ে থাকবে নেইমারের Santos Fc. তার ভিতরে নেইমারও ফিরছে সেরা রিদমে। আশা করা যাচ্ছে বড় ব্যবধানে আবারও জয়লাভ করবে Santos Fc. তো সম্মানিত দর্শক বন্ধুরা, এই ম্যাচে নেইমার কি গোল করতে পারবে? অবশ্যই কমেন্টসে আপনার মতামত জানিয়ে দিন।